Hello friends, welcome back to my channel Nilpu vlogs. এখন বাজে সকাল 9টা। সবাইকে গুড মর্নিং। তো আজকে সারাদিন আমি কী কী করি সেটাই এই ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করব। তো শর্টসে তো অনেক ভ্লগ দিই ফুল ডে, তো আজকে লং ভ্লগ দেবো। আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখো। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তো সকাল সকাল বসে গেছি এই যে ব্রেড আর একটু লিকার চা নিয়ে। শীতের সকাল একটু চা না হলে চলে না, এমনি চা আমি বেশি খাই না, যেহেতু শীতকাল আর একটু ঠান্ডা লেগে আছে, তো সেজন্য ভাবলাম সকাল সকাল একটু চা খাই। তো ব্রেড দিয়ে চা খেতে আমার বেশ ভালোই লাগে। তো ব্রেকফাস্ট তো আমার হয়ে গেছে, এখন বাজে হলো 11টা। তো মা এই যে মাছ এনেছে, মাছটা ভালোভাবে কাটা নেই, তো সেই মাছগুলোই আর কি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধোবো এখন। বাটা মাছ, ছোট্ট ছোট্ট একদম। তো এগুলোই এখন পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রাখবো, কালকে রান্না হবে। তো মাছটা আমার পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রাখা হয়ে গেছে। আসলে আমাদের ভোর 5টায় যেহেতু বাড়িতে রান্না হয়, বাবা কাজে যাওয়ার সময় ভাত তরকারি সব নিয়েই যায় টিফিনের জন্য, তো সেই জন্য ভোরবেলায় রান্না হয়। তো মাছটা সেই জন্য পরেই আনা হয়। তো ভোর 5টায় তো আর মাছ এনে আর রান্না করা সম্ভব না, তো সেই জন্য বেলায় আজকে যেমন এলো মাছটা রেখে দিলাম কেটে, এটা আবার কালকে রান্না হবে। তো এরকমভাবেই হয়। আর ডান হাতের নখগুলো একটু বড় হয়ে গেছে, আর ডান হাতের নখ রাখা একদমই উচিত না, আমি তো রাখি না। তো নখগুলো কাটবো, যেহেতু আমি একটু পরে স্নান করবো, তো সেই জন্য নখগুলো কেটে নেব। তো এই যে আমি নেলসের টুলগুলো কিনেছিলাম, মানে ম্যানিকিওরের বলতে পারো, তোমাদের সঙ্গে আমি শর্টসে শেয়ারও করেছি, এটা খুবই ভালো। তো প্রচুর টুলস রয়েছে, অনেক অনেক রকম কাজ তোমরা করতে পারবে, দামটাও খুব একটা বেশি নয়। তো যাই হোক, নখগুলো কেটে নেব। যেহেতু আগের দিন বৃহস্পতিবার ছিল, কাটা হয়নি, একটু বড় হয়ে গেছে, তো আজকে শুক্রবার। বাঁ হাতেও খুব একটা নখ রাখা হয় না, খুব কম রাখি। এই যে একদম ছোট্ট করে দিয়েছি। তো এই যে নখ কাটা পুরো কমপ্লিট। তো বাড়ির টুকটাক কাজ আছে, তো সেই কাজগুলো সেরে নেবো এখন, তারপরে স্নান টান করবো। তো চলো স্নান টান করার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন বাজে 1টা 10, তোমার স্নান টান সব কমপ্লিট, ঘরের কাজ বাজও হয়ে গেছে। তো আজকে চুলের অবস্থা খুব খারাপ, চুলের জট টট একদমই ছাড়ানো হয়নি, কারণ এই যে আমার অনেক চিরুনি, তো সবগুলোই আর কি আজকে পরিষ্কার করেছিলাম, তো যার জন্য আর সকালে জট ছাড়ানো হয়নি। তো এখন চুলটা আঁচড়ে নেবো ভালো করে। আর এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, চুলের যত্ন রাখতে গেলে কিন্তু চিরুনিগুলো খুব ভালো করে পরিষ্কার রাখতে হয়। তো আমি মোটামুটি প্রতি সপ্তাহে ওয়াশ করি, বিশেষ করে যদি আমি শ্যাম্পু করি সেদিনও করি, মানে পরিষ্কার থাক বা না থাক আমি ডবল করে ওয়াশ করে নিই, এটা খুব ইম্পর্টেন্ট। তো এই যে এবার চিরুনিটা দিয়ে আমি চুলের মানে আটকে যাচ্ছে, মানে অবস্থা খুব খারাপ, তো জটটা ছাড়িয়ে নেবো এখন। তো পুজোটা দিয়ে নিচ্ছি।
তো ঘরে পরার জুতোটা প্রচণ্ড ময়লা হয়েছিল, সেটা আজকে পরিষ্কার করলাম। সকাল থেকে রোদে দিয়েছিলাম, শুকিয়েও গিয়েছে। তো ঠান্ডায় তো ঘরের মেঝেতে মানে হাঁটা খুব দুষ্কর, এত ঠান্ডা। তো চুলের জট ছাড়াতে গিয়ে আমার মাথা পুরো ব্যথা হয়ে গেছে। যেহেতু কালকে স্কুটি করে বেরিয়েছিলাম, তো চুলটা ভালো করে বাঁধিও নি, ছাড়া ছিল, তার জন্য প্রচণ্ড জট হয়ে গিয়েছিল। তো সেই জন্য ছাড়াতে গিয়ে পুরো মাথা আমার ব্যথা হয়ে গেছে। তো এখন ছাড়িয়ে নিলাম, ব্যাস কাজ কমপ্লিট। তো এবার লাঞ্চের টাইম হয়ে গেছে, 1:30 বেজে গেছে। চুল ছাড়াতে 10-15 মিনিট লেগে গেছে আমার। তো লাঞ্চের টাইম হয়ে গেছে, তো এবারে লাঞ্চটা করে নেব। তো লাঞ্চে বসে গিয়েছি, নিয়েছি এই যে ডাল, উচ্ছে ভাজা আর একটা ডিম ভাজা আর একটু পেঁয়াজ নিয়েছি। মাছের তরকারি হয়েছে, বাট আমার খেতে ভালো লাগছে না, আর মাছ খেতে আমি খুব একটা পছন্দ করি না। উচ্ছে ভাজাটা আমার ফেভারিট। তো লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর লাঞ্চ করে উঠে প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো সোয়েটার পরে নিয়েছি। তো এখন কিছু লিস্ট লিখবো, ইউটিউবের কিছু লেখা বাকি আছে আমার, তো সেইগুলোই এখন করব। তো বাজে বিকেল 4টে, একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, যাচ্ছি পাটুলির দিকটাতে। পাটুলি যাবো কিনা ঠিক নেই, কিন্তু বেরিয়ে পড়ে যাচ্ছি ওই দিকটাতেই। চলে এসেছি নরেন্দ্রপুর মিশনে। মিশনে কিছু কেনাকাটা আছে, তার জন্যই এসেছি। তো খুব সুন্দর সুন্দর টাটকা সবজি পাওয়া যাচ্ছে এখানে। তো এখন বাজে বিকেল 4:30, তো রেডি হয়ে চলে এসেছি, এবার কিছু কেনাকাটা করে নেবো। আমি তো চলে এসেছি পাটুলিতে। এই আয়না দিকে একটা মুখ দেখা যাচ্ছিল, দেখা যাবে না, সিক্রেট। আহা, পাটুলি মানে ঘোরার জায়গা থেকে আমি মনে করি বিশেষ করে খাবার জায়গা স্পেশালিস্ট। প্রচুর রকম ভালো ভালো খাবার পাওয়া যায়, আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু এতটা এক্সপেন্সিভ না, গায়ে লাগে, পোষায় না। পাটুলিতে স্টে করছি না, যেখানে ইচ্ছা সেখানে যাবো, যেখানে ইচ্ছা সেখানে ঘুরবো। তো পাটুলি থেকে ফেরার পথে চলে এলাম একটা পছন্দের দোকানে। এখান থেকে আমি আর বাবু প্রায়শই পকোড়া খেয়ে থাকি, আর দুর্দান্ত পকোড়া বানায়, মাত্র 11 টাকায় দারুণ পকোড়া। তো নিয়ে নিলাম দুটো পকোড়া, টেস্টটা কিন্তু দারুণ হেভি মুচমুচে, খেয়ে দিয়ে একদম মন ভরে গেল। তারপর চলে এলাম ফুচকার দোকানে। অনেক দিন ধরে দই ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো অ্যাটলাস্ট আজকে খেয়েই নিলাম দই ফুচকা। মাত্র 20 টাকা 6 পিস দই ফুচকা দেয় এখানে, আর আমার তো দারুণ লাগলো দই ফুচকাটা খেতে। তো খেয়ে দিয়ে পেট পুজো করে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ি চলে এসেছি, এখন বাজে 9:30। তো এই যে ডিনারে বসে গেছি, ভাত আর একটু অল্প মাংস।
তো আমার ডিনার পুরোপুরি কমপ্লিট। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আর তোমরা সকলে খুব ভালো থেকো। তো টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে।